হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বেশ অনেক দিন পরে বুটিক্স ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম। প্রত্যেকটা ডিজাইন এবং কালার আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই ডিজাইনটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে পড়েছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন গলার ডিজাইনটা খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের মাঝখানে ডলার ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, নিচেও কিন্তু আপনারা এভাবে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা। এই যে খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই হচ্ছে ফ্রি সাইজ। প্রচুর পরিমাণের কাপড় আছে, 5.5 হাতের ওড়না, নামাজি ওড়না, সে সাথে ম্যাচিং করা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। টোটাল এই ড্রেসের চারটা কালার, একটা হচ্ছে রেড কালার দেখতে পাচ্ছেন, রেড কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এরপর আরেকটা হচ্ছে বাসন্তী কালার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আরেকটা হচ্ছে কলিজা কালার, এটা হচ্ছে কলিজা কালার, কফি কালার যেটা বলে সেটা, সেই কালারটা। এই যে এই ডিজাইনের মধ্যে টোটাল চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে নেক্সট আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি বুটিক্সের মধ্যে। তো বুটিক্স ড্রেস কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, আর সামনে কিন্তু গরম আসছে, গরমের সময় কিন্তু এই ড্রেসগুলো পরলে অনেক বেশি ভালো লাগে। এরপরে হচ্ছে প্যাটেল ড্রেসের মধ্যে আরও একটা বুটিকের ড্রেস দেখাচ্ছি। এগুলো প্যান্টের কোয়ালিটি অসম্ভব ভালো, আর স্টেপ করা আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হবে। এগুলো যখন আপনারা সেলাই করবেন, আমার কাছে এই ড্রেসটা অনেক বেশি ভালো লেগেছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ড্রেসের মধ্যে আপনারা এভাবে বুটিক্সের ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর, আর কালারটা সবচাইতে বেশি জোস, সবাইকে অনেক বেশি ভালো লাগবে। এটার মধ্যে টোটাল তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। তো একটা হচ্ছে অ্যাশ কালার, এই যে দেখতে পাচ্ছেন অ্যাশ কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার। এরপরে আরেকটা হচ্ছে হালকা লেমন কালার, এই যে এটা হচ্ছে হালকা লেমন কালার, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। টোটাল তিনটা কালার পেয়ে যাচ্ছেন। তো এরপরে হচ্ছে নেক্সট আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে টোটাল আপনারা প্যান্টের দিক দিয়ে একটু ডিফারেন্ট, শুধুমাত্র তিনটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্দার মধ্যে পড়েছে, মানে অ্যাশের উপরে তিনটা কালার পাবেন আপনারা। এই যে এটার ওয়ার্কটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর খুবই আরামদায়ক ড্রেসগুলো। তো এটার মধ্যে টোটাল তিনটা কালার থাকবে। এটা হচ্ছে ওড়না, এই যে প্রত্যেকটা ড্রেস একটু খুলে খুলে দেখাও। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ওকে। এরপর আরেকটা হচ্ছে রেড। বুটিক্সের ড্রেসগুলো কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। এরপরে আরেকটা হচ্ছে হালকা জলপাই কালার যেটা বলে ওটা, এটা হচ্ছে জলপাই কালার, সালোয়ার ওড়না জাস্ট হচ্ছে ডিফারেন্ট। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা করে। আপনারা বুটিক্সের কোয়ালিটিফুল ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা করে। তো আজকের মতো বিদায় নিচ্ছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।